আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে পটল দিয়ে একটি অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি প্রথমবারের মতন এই রেসিপিটি ট্রাই করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করছি। খুবই অল্প উপকরণে এবং খুবই সুস্বাদু একটি রেসিপি এই পটলের রেসিপিটি। এই রেসিপিটি বানাতেও খুব কম সময় লাগে এবং চাইলে আপনি মেহমানদেরকেও এই রেসিপিটি সার্ভ করতে পারেন। প্রথমে আমি পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এভাবে উপরের পাতলা খোসাটি এভাবে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন সবগুলো পটলের খোসা ছাড়ানোর পর আমি এভাবে গ্রেটার দিয়ে ছোট কুচি করে নিয়েছি। গ্রেটার দিয়ে খুব ভালোভাবে সবগুলো পটল আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এর ভেতর থেকে বীজগুলো আমি ফেলে দিয়েছি। বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই বীজগুলো সরিয়ে নিলাম। তো সবগুলো পটল এভাবে কুড়িয়ে নেওয়ার পর এতে আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণটা আমরা একটু পরে ব্যবহার করব। কেন লবণটা পরে ব্যবহার করছি সেটা আপনাদেরকে একটু পরেই বলছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়োর পরিবর্তে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলে টেস্টটা অনেক অনেক গুণে বেড়ে যায়। সবগুলো গুঁড়ো মশলা দেয়া হয়ে যাওয়ার পর আমি এখানেই ব্যবহার করব ডাল বাটা। আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের ডাল বাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে তারপর ওটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বেটে নিতে পারেন এবং যে কোনো ধরনের ডাল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচের মতন মসুর ডাল বাটা এখানে ব্যবহার করছি। আপনারা এটার ঘনত্বটা বুঝে ডালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে ডাল ব্লেন্ডার করে নিয়েছিলাম, তাই আমি এখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি যেন বাইন্ডিংটা খুব বেশি ভালো হয়। মাখানোর এক পর্যায়ে আমি কিছুটা লবণ এখানে ব্যবহার করেছি। লবণটা প্রথমে দিলেই পানি ছেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি পাকোড়াটা তৈরি করতে পারবেন না, এই জন্য আমি লবণটা পরে দিতে বলেছি। তো আমি খুব ভালো করে মেখে নেওয়ার পর একটি পাত্রে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসার পর আমি এতে একে একে মেখে রাখা পটলগুলো দিয়ে ছোট ছোট আকারে পাকোড়া তৈরি করে নেব। আপনারা চাইলে পাকোড়ার আকার ছোট বড় করেও করতে পারেন। তো আমি এভাবে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি।
সবগুলো পাকোড়া তৈরি করে আমি একে একে গরম তেলে ছেড়ে দিচ্ছি এবং দুই পাশ বা পাকোড়াগুলো ভাজা হতে থাকুক। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দিলেই সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার ফেসবুক পেজটা একটু লাইক ফলো করে দেবেন, ভিডিওগুলোতে কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন আশা রাখছি। তো খুব সুন্দরভাবে বাদামি করে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে মাখানো পটলগুলো দিয়ে সবগুলো পাকোড়া তৈরি করে নিচ্ছি। পাকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই পাত্রেই কিছুটা তেলে দিয়ে দিচ্ছি জিরার ফোড়ন। আপনারা চাইলে জিরার ফোড়নটা স্কিপ করতে পারেন। তো জিরার ফোড়ন দেওয়ার পর আমি এতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে আমি এতে একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে সবগুলো গুঁড়ো মশলা আমি একটু কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা ও রসুন বাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো ধরনের আদা রসুন ব্যবহার করিনি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, না হয় মশলাটা পুড়ে যাবে। তো খুব ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আদা এবং রসুন বাটা ব্যবহার করিনি, তাই মশলাটা খুব বেশি কষানোর প্রয়োজন নেই। আমার মশলাটা অনেকটাই কষে এসেছে এবং উপরে তেল ভেসে এসেছে। এখন আমি এই মশলাটার মধ্যে 1 কাপ গরম পানি দিব এবং এটাকে ঝোলটা একটু ফুটে আসার জন্য অপেক্ষা করব এবং কিছুটা ঢেকে রাখব। কিছুক্ষণ ঢেকে রাখার পর মশলাটা এভাবে ফুটে আসলে আমি আমার ভেজে রাখা পাকোড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব এবং 2 থেকে 3 মিনিট এই মশলার সাথে আমার পাকোড়াগুলোকে একটু রান্না করব। যেহেতু পাকোড়াগুলো ভাজাই আছে, আমার এই রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিটের মতন একটু জাল করলেই আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে হাফ চামচ ঘি ব্যবহার করছি। এতে খুব ভালো একটা ফ্লেভার আসবে এই রান্নাটা থেকে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই ধরনের ইউনিক এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এ ধরনের মজার মজার এবং নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।